আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আমরা এসেছি এখন ফুরফুরা শরীফে। ফুরফুরা শরীফে যে 21, 22, 23শে ফাল্গুন দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির ইসাল সোয়াব হয়, সেই ইসালের সোয়াবে আমরা এসেছি। আমাদের মধ্যে আছেন পীরজাদা সওবান সিদ্দিকী হুজুর। আমরা পীরজাদা সওবান সিদ্দিকী হুজুরের মুখ থেকে আজকে ইসালে সোয়াবের কিছু কথা শুনে নেব, কীভাবে ইসালে সোয়াব দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ চালু করেছিলেন, এখন সেটা কীরকম জায়গায় আছে, কতটা পরিমাণ মানুষজনের যাওয়া আসা বেড়েছে, এই সমস্ত খুঁটিনাটি বিষয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম ফুরফুরা ইসলাম মিশন কোরআন সুন্নি জামিয়াতুল মুসলিমিন হেজবুল্লাহ তরফ থেকে সকলকে অভিনন্দন এবং মোবারকবাদ। আজকে এই মুজাদ্দিদ জামান কুতুবুল আলম আমির শরীয়ত ফুরফুরা শরীফের পীর পীর Abu bankar siddiqi রহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুর পীর কেবলার প্রতিষ্ঠিত ইসালে সওয়াব মাহফিল আজকে প্রথম দিন। লক্ষ লক্ষ মানুষ আজকেই সমবেত হয়েছে। তারা আল্লাহ পাক এই মাহফিলকে এতটাই কবুল করেছেন যে 1891 খ্রিস্টাব্দে এই মাহফিলের সূচনা হয়। আজকে 128 বছর পরেও সেই আবেগ, সেই ভালোবাসা তখন সংখ্যায় কম থাকলেও পরবর্তীতে সেই আবেগ, সেই ভালোবাসা মানুষের মধ্যে বিস্তারিত বিশেষ ব্যাপক হারে প্রভাব বিস্তার করেছে। তাই এখনো পর্যন্ত শুধু বাংলা নয়, ভারতবর্ষের আনাচে কানাচে থেকে এবং ভিন্ন অঙ্গরাজ্য এবং তার সাথে সাথে অন্যান্য দেশ থেকে, বিশেষ করে বাংলাদেশ থেকে শত শত মানুষ আগমন করে এবং রাজ্যে থেকে লক্ষ লক্ষ মানুষ আসে। আজকে ভারতবর্ষের একটা রাজ্য ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের মেজরিটি মুসলিম আমার মুজাদ্দিদ জামানের ফলোয়ার, তার মাসলাককে সামনে রেখে জীবনকে বাস্তবায়ন করে। আজকে সেদিকে খেয়াল করে লক্ষ লক্ষ মানুষ তার দরবারের দিকে আজকে দৌড়ে এসেছে। আজকে প্রথম দিন চলে গেল, অতিবাহিত হলো, কালকে 22, 23, আরও দুদিন পড়ে আছে। তো আজকে প্রথম দিনেই যে মানুষের সমাগম হয়েছে, আমরা যথাযথ তাদেরকে ঠিক মতন মেহমানদারি করতে পারিনি, যেহেতু আমরা চিন্তাধারার বাইরে চলে গেছি। তারপরেও আমরা চেষ্টা করেছি। কালকে 22 তারিখ, 23 তারিখ আছে, 23 তারিখ জুম্মার দিন আরও লোক সমাগম হবে। সব থেকে বড় জিনিস, দরবারে ফুরফুরা শরীফের কিছু ঐতিহ্য আছে, স্বতন্ত্র ঐতিহ্য আছে। সেই স্বতন্ত্র ঐতিহ্যটা মুজাদ্দিদে জামান কোরআন হাদিস ইজমা কিয়াস থেকে একটা সাব্যস্তকৃত ওসিয়াতের মধ্যে দিয়ে স্বতন্ত্র সেই নীতিমালাটা তার ফলোয়ারদেরকে তিনি বলে দিয়েছেন, সরাসরি জানিয়ে দিয়েছেন যে তার নীতিটা কি। সেই নীতির মধ্যে তিনি বলছেন, আমার দুটো চোখ, একটা হচ্ছে মাদ্রাসা, একটা হচ্ছে ইসালে সওয়াব। তার ওসিয়াতের মধ্যে সেই ইসালে সওয়াব একটা বিরাট গুরুত্বপূর্ণ বিষয়।
এই জায়গায় তিনি উদ্দেশ্য অন্য কিছু নয়, তিনি তার ওসিয়াতনামার মধ্যে বলছেন যে এখানে আজকের দিনে আমার বাপ মারা যায়নি, মা মারা যায়নি, আমার পীর মারা যায়নি, যে সেই দিনটা আমি সাবরেসানি করছি বা ইসালে সাহেব করছি, তাদেরকে উদ্দেশ্য করে তিনি সর্বপ্রথমই বলে দিচ্ছেন এই জায়গাটা আমি তৈরি করেছি, এটাই মাহফিলে ওয়াজ দরজামানে ইসালে সাহেব মাহফিল, ওয়াজ মাহফিল ও ইসালে সওয়াব। এখানে আসবে, শরিয়াত জানবে, কোরআন জানবে, ইসলাম জানবে, শরিয়াতের মানদণ্ড শিখবে, নিজের জীবনটাকে বাস্তবায়ন করবে। সেজন্য তিনি বাংলার মুসলমানকে দাওয়াত দিলেন, বৃহত্তর জামাত হিসাবে দাওয়াত দিলেন। শুধু আমার মুরিদ মুতাকিদিন নয়, বৃহত্তম জামাত হিসাবে তিনি দাওয়াত দিলেন। তাই শরিয়াতের মানদণ্ড অনুযায়ী কোরআন বলছে সূরাতুল হামিম 31 নম্বর আয়াত, আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিচ্ছেন, ইন্নাল লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন ইলা আখিরিল আয়া। মোট কথা এই কোরআনের আয়াতের দ্বারা আমরা জানতে পারছি আল্লাহকে এক বলে মানতে হবে, মানার পরে ইস্তেকামাতটাকে ঠিক রাখতে হবে। ইস্তেকামাতটা কি? আলা তাওহীদ ওয়া গায়রিহি মিম্মা ওয়াজাবা আলাইহিম, তাওহীদের উপর বিশ্বাস এবং রিসালাতের উপরে বিশ্বাস এবং তার উপরে যা কিছু অজেব সংক্রান্ত বিষয় অর্পণ করা হয়েছে তার উপরে আমল করার নাম হচ্ছে ইস্তেকামাত। তাহলে মুজাদ্দিদ জামান সর্বপ্রথম তাওহীদের দাওয়াত দিলেন। তাওহীদ এখানে একত্ববাদ, রিসালাত, এক বলে আল্লাহকে মানো। তারপরেই তিনি দাওয়াত দিচ্ছেন কি? তাওহীদের সাথে সাথে ইস্তেকামাতের দাওয়াত দিচ্ছেন যে এখানে আসবে, শরীয়তকে জানবে, ইসলামকে বুঝবে, কোরআনকে চিনবে। সেজন্য বাংলার মুসলমানকে তিনি দাওয়াত দিয়ে গেলেন। সবথেকে বড় জিনিস, লক্ষ লক্ষ মানুষের একটা উদ্দেশ্য থাকে যে ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামানের মাজারটাকে জিয়ারত করব। তো এই জিয়ারতেরও তিনি সুন্নত পদ্ধতি মানুষকে জানিয়ে দিলেন। 3 বার সূরা ফাতিহা শরীফ, 10 বার সূরা ইখলাস শরীফ, 11 বার দুরূদ শরীফ, এটা মিনিমাম পড়বে। তার সাথে সাথে আনুষঙ্গিক বেশি পড়তে পারলে আলহামদুলিল্লাহ। সাবরেসানির নিয়তে হাত তুলবে, ওসিলা দিয়ে দোয়া চাইবে। আমরা পীর মাশায়েখ ওলি আউলিয়া দরবেশ কুতুব আবদালদের মাজারে যাই, জিয়ারতের নিয়তে যাই। দেনেওয়ালা লেনেওয়ালার মালিক হচ্ছে আল্লাহ, আমাদের আকীদা। এই মাজারের সব থেকে বড় জিনিস এখনো পর্যন্ত যে ঐতিহ্য, শিরক মুক্ত বেদাত মুক্ত দরবারের একটা ঐতিহ্য। এখনো পর্যন্ত আমাদের মাজারে কোনো রকম ফুল, চাদর, আগরবাতি, মোমবাতি পর্যন্ত দেখতে পাবেন না। শুধুমাত্র মানুষ জিয়ারত করে, জিয়ারতের উদ্দেশ্যে দাঁড়ায়, দোয়া করে, ফাতিহা পড়ে, আল্লাহর কাছে ফরিয়াদ করে, ওসিলা দিয়ে দোয়া চায়, দোয়া মাঙে, তাদের আত্মীয় স্বজনদের জন্য তাদের ওসিলা দিয়ে দোয়া করে চলে আসে। এবং তার সাথে সাথে আধ্যাত্মিক শিক্ষা অর্জন করার জন্য তালিমে জিকির, বাদ মাগরিব বাদ ফজর আমাদের দরবার শরীফ থেকে তালিমে জিকির পরিচালনা হয়। এই পরিচালনার মাধ্যম দিয়ে মানুষকে আত্মশুদ্ধির দিকে আহ্বান করা হয়, নিজের নফস সেটাকে আত্মশুদ্ধির জন্য মুজাদ্দিদ জামান তালিমে জিকিরের ব্যবস্থা করলেন।
এগুলো কর্মসূচি আমাদের আছে, আরও অনেক কর্মসূচি আছে, সংক্ষেপ সময়ের মধ্যে আমরা বলতে পারবো না। তারপরেও যেগুলো না বললে নয়, একটু আপনাদেরকে স্মরণ করানোর জন্য জানিয়ে দিলাম। আর সবথেকে বড় জিনিস, আমরা দুপুরবেলায় প্রত্যেক দিন মেহমানদারি করি, লক্ষ লক্ষ মানুষের মেহমানদারি ইনশাল্লাহ এখনো পর্যন্ত হচ্ছে। মানুষ মহব্বত করে আসে, তাদের মেহমানদারি করার আমরা যথেষ্ট চেষ্টা করি। কেন এ দাওয়াত মুজাদ্দিদ জামান এই দাওয়াত দিয়ে গেছেন। তো মূল জিনিস এগুলো আমরা চেষ্টা করি মূল নীতিগুলো ধরে রাখার। আল্লাহ পাক কবুল করেছেন, আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত সেভাবে ধারাবাহিকভাবে চলছে। ইনশাল্লাহ আগামীতে অনেকে আসবেন, একটু আগাম তাদেরকে কিছু বলার প্রয়োজন বোধ মনে করছি, সেই সেন্সে আমি কিছু কথা বললাম। বলতে চাচ্ছি যে এটাই, যে যারা এখন নতুন আসবেন কালকে বা পরশুদিন, সব থেকে বড় জিনিস হচ্ছে আমাদের এখানে বৃষ্টি দুদিন হওয়ার কারণে এখানে অনেক যারা এলাকার মানুষ পার্কিং করতেন, জমি চাষ না করে পার্কিংয়ের ব্যবস্থা করে দিয়েছিলেন, কিন্তু এখন আপাতত সেটা করতে পারা যাচ্ছে না পানি হয়ে যাওয়ার কারণে। তো রাস্তাঘাটে প্রচুর জাম আছে, পুলিশদের থেকে অফিসারদের সাথে যেগুলো খবর নিয়ে আমরা জানতে পেরেছি। তো আপনারা চেষ্টা করবেন দূরে গাড়ি রেখে আসার চেষ্টা করবেন, যদিও পায়ে একটু বেশি হাঁটতে হলেও পরবর্তীতে যাওয়ার সময় আপনাদের সুবিধা হবে। কেন গাড়ি যদি এক জায়গায় গ্যাদারিং হয়ে যায়, বেরোনো গাড়ি ব্যাক করে নিয়ে যাওয়া খুব কষ্টদায়ক হয়ে যাবে আপনাদের জন্য। যতটা পারবেন দূরে সেফলি জায়গায় নিজেদের মতন দায়িত্বশীল জায়গায় রেখে আপনারা হেঁটে আসার চেষ্টা করবেন। আর যারা বাইকে আসছেন তাদেরকে বিশেষ করে অনুরোধ করব, দুজনে বেশি আসবেন না। সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি অনুযায়ী ট্রাফিক যে সমস্ত রুলস আছে রুলসগুলো মেনটেন করবেন, তার সাথে সাথে হেলমেট তো ব্যবহারই করবেন এবং বেপরোয়াভাবে গাড়ি চালাবেন না, ঠিক মতন সুস্থভাবে আসার চেষ্টা করবেন। আর সবথেকে বড় জিনিস আমাদের দরবারের যে আমরা সম্প্রীতির বার্তা মানুষকে দিই, মানবতার কথা বলি, ভ্রাতৃত্বের কথা বলি, যেহেতু ইসলামের মূল আইডিওলজির মধ্যে একটা যে মানুষকে ভালোবাসা, সেজন্য আমরা ভ্রাতৃত্বের বার্তা দিই, মানবতার বার্তা দিই, সম্প্রীতির বার্তা দিই। সেই সেন্সে যেহেতু লক্ষ লক্ষ মানুষ একটা রাস্তা দিয়ে, দুটো রাস্তা দিয়ে, রুট দিয়ে নিজেরা যাতায়াত করবে, স্বাভাবিক যাতায়াতের মাধ্যমে হবে না। অন্যান্য অন্য দলমতের মানুষ থাকবে, অন্য কওমের মানুষ থাকবে, অন্য সম্প্রদায়ের মানুষ থাকবে, হয়তো তাদের অসুবিধা হতে পারে। তো আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা যে রাস্তা দিয়ে চলবো আমাদের জন্য ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত বিষয় আলাদা, ইচ্ছাকৃত অন্য মানুষ, অন্য কওমের মানুষ, অন্য জাতের মানুষ, অন্য ধর্মের মানুষ আমাদের দ্বারাই যেন অসুবিধা বোধ পরিস্থিতিতে না পড়ে, এটা আমাদের ব্যাপক হারে খেয়াল রাখতে হবে। সবথেকে বড় জিনিস, ভারতবর্ষ গণতন্ত্র দেশ, ভ্রাতৃত্ব শিক্ষা দেয়। আর এই দরবারে ফুরফুরা শরীফ ও মানবতা, ভ্রাতৃত্ব, সম্প্রীতির প্রচারের আগেও ছিল, এখনও আছে। ইনশাআল্লাহ সেভাবে আমরা আমাদের মুরিদ মুতাকিদিনদেরকে সেই ভ্রাতৃত্ব মানবতার দিকে খেয়াল রেখে চলাফেরা করতে বলি। আগত মেহমানদেরকে আমি বিশেষ কোনো অনুরোধ করব, দরবার শরীফে আসার পরে মুজাদ্দিদ জামান বলছেন এটা কোনো মেলা নয়, এটা খাস ওয়াজ মাহফিল। আপনার ব্যবসা কেন্দ্রিক হিসাবে এখানে আসবেন না, ব্যবসাকে কেন্দ্র করে ব্যবসাকে যারা করতে এসছে তাদেরকে সহযোগীও করবেন না কেনাকাটা করে। কেনাকাটার জায়গা আছে, কেনাকাটা করবেন, সেখানে করতে কেউ মানা করে না। নিজের দরকারি জিনিস, নিজের প্রয়োজনের জিনিস আপনি কিনবেন, এটা কোনো অসুবিধা নেই। কিন্তু এই জায়গায় মাকসাদ থাকবে আল্লাহকে পাওয়া, এই জায়গায় মাকসাদ থাকবে দিনকে শেখার, এই জায়গায় মাকসাদ থাকবে শরীয়তকে জানায়। আল্লাহ পাক সকলকে এর উপরে চলার এবং সকলকে এর উপরে আমল করার তৌফিক এনায়েত করেন। এইটুকুনি আমি টিকে ডিজিটালের মিডিয়ার মাধ্যম দিয়ে, সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আমি সর্বসাধারণকে জানাতে চাই, বিশেষ করে আমার মুজাদ্দেদ জামানের পাগলদেরকে, পীর আবু বাকারের জন্য কলিজা দেনেওয়ালা মানুষদেরকে বিশেষ করে আহ্বান করতে চাই, যেহেতু আমার দাদা পীরে পাগল, তাদেরকে সঠিক গাইড দেওয়ার দায়িত্ব আমাদের আছে। আল্লাহ পাক সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। সব জায়গায় দুশ্চরিত্রের মানুষ থাকে, সেদিকেও খেয়াল রাখতে হবে যে এখানে ভালো জায়গায় এসছেন বলে আপনার কোনো দুশ্চরিত্রের কোনো কাজ হবে না, এটাও নয়। অনেক দুশ্চরিত্রের মানুষ ভালোর মধ্যে সেজে ঘুরে বেড়াচ্ছে, সেদিকে খেয়াল রাখতে হবে। আর আমাদের দরবার সব থেকে বড় জিনিস, যারা আপনার রিসেন্টলি কাশ্মীরে যে সমস্ত আমাদের দেশের সৈনিকরা শহীদ হয়েছে, তাদের জন্য দরবারে বিশেষ করে তাদের আত্মীয় স্বজনদের জন্য দোয়া প্রার্থনা করা হয়েছে। যে দুজন মুসলিম ভাই চলে গিয়েছে তাদের জন্য সাবরেসানি করা হয়েছে। তারা দেশের আমাদের একজন সৈনিক, এক একটা আমাদের জন্য মানে তারা হাস্তি, এক একটা দেশের তারা আমাদের লিডিং করে, তারা জেগে থাকে বলে আমরা শান্তিতে ঘুমাতে পারি। তো সেদিকে খেয়াল করে তাদের সকলের জন্য আত্মার সুখ কামনা করা হয়েছে। বিশেষ করে মুসলিম ভাইদের সাবরেসানি উদ্দেশ্যে সাবরেসানি করা হয়েছে দরবার শরীফ থেকে। দেশের শান্তি বজায় রেখে সর্বজাতের মানুষ, সর্বধর্মের মানুষ ঐক্যের সাথে যেন বসবাস করে, এই আশা রেখে আমি গুনাহগার ফুরফুরা শরীফের পর্তাবে কাইয়ুমুজ্জামান গাদ্দিনিশিন পীর মুজাদ্দিদের জামানের পরে যার স্থান, তিনার কায়েম মোকাম যিনি ছিলেন, তিনার পৌত্র আমি, তিনার ছোট সাহেবজাদা আলহাজা বড় হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির পৌত্র আমি গুনাহগার পীরজাদা sawban siddiqui টিকে ডিজিটাল সাউন্ডের মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই। আল্লাহ পাক কবুল করেন। এবং অনেক সংগঠন কাজ করছে এই ইসালে সাহেবের মেহমানদের মেহমানদারি করার জন্য। আমার দাদাজানের প্রতিষ্ঠিত একটা সংগঠন আছে 1941 সালে হেজবুল্লাহ নামক সংগঠন। এটা শত শত মানুষ তারও মেহনত করছে, পরিশ্রম করছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে, সহযোগিতা করছে। আরও পীরজাদা ভাইদের, পীর সাহেবদের সংগঠন আছে, তারাও স্বতন্ত্রভাবে যথেষ্ট খিদমত মুজাদ্দিদ জামানের উদ্দেশ্যে করছে, ভালোবাসায় মহাব্বতে করছে। আল্লাহ পাক সকলকে ঠিক মতন কাজ আঞ্জাম দেওয়ার তৌফিক এনায়েত করেন, এই আশা রেখে আল্লাহ পাক সকলকে কবুল করেন, এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করি।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন আমাদের ফুরফুরা শরীফ থেকে খুব সুন্দর একটি বার্তা দেওয়া হলো, যেটা আমরা সাধারণত দেখি অনেক সময় ফুরফুরা শরীফ ইসালে সওয়াব হচ্ছে বলে দেখা যায় আমাদের বাইকের কোনো কাগজপত্র নেই, গাড়ির কোনো কাগজপত্র নেই, ভাঙাচুরো গাড়ি, সেই সমস্ত গাড়ি নিয়ে আমরা হো হো করে ছুটে চলে আসি সামনে একটা ফুরফুরা স্যাম্পেল লাগিয়ে দিয়ে। তার জন্য আজকে আমাদের পীরজাদা সওবান সিদ্দিকী হুজুর যে সুন্দর একটি বার্তা দিয়েছে, এটা মানুষের জীবনের আশা করি কল্যাণ হবে। বিশেষ করে অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে বিভিন্ন রকম যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলো থেকে আশা করি পরিত্রাণ পাওয়া যাবে। আপনারা এতক্ষণ শুনলেন পীরজাদা সওবান সিদ্দিকী হুজুরের মুখ থেকে। আপনারা দেখছেন TK digital sound YouTube চ্যানেলের মাধ্যমে।